PSL এর মাঝপথে এসে দল পেয়েছেন shakib al hasan। গতকাল বুধবার জানা যায়, চলমান আসরে লাহোর কালান্দার্সের হয়ে খেলবার প্রস্তাব পেয়েছেন তিনি। এরপর আজ ফ্র্যাঞ্চাইজিটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, PSL এর বাকি অংশে খেলবেন shakib। আজ বৃহস্পতিবার 15ই মে এক বিবৃতিতে shakibকে দলে নেওয়ার খবর নিশ্চিত করে লাহোর। মূলত নিউজিল্যান্ড অলরাউন্ডার ড্যারিল মিচেলের বদলি হিসাবে লাহোরে খেলবেন এই বাংলাদেশি অলরাউন্ডার। বিবৃতিতে লাহোরের টিম ডিরেক্টর শামীম রানা বলেন, আমি shakibের লাহোর কালান্দার্স পরিবারে যুক্ত হওয়া নিয়ে রোমাঞ্চিত। তার অভিজ্ঞতা, স্কিল ও অলরাউন্ডার সক্ষমতা আমাদের দলের জন্য গুরুত্বপূর্ণ সংযোজন, বিশেষত টুর্নামেন্টে গুরুত্বপূর্ণ এই সময়ে। তার উপস্থিতি আমাদের স্কোয়াডের গভীরতা বাড়াবে। আমি আত্মবিশ্বাসী যে shakibের যোগ দেওয়ায় মাঠের ভিতরে ও বাইরে শক্তিশালী প্রভাব ফেলবে। একই বিবৃতিতে নিজের প্রতিক্রিয়ায় shakib বলেন, এই মৌসুমের জন্য PSL-এ যুক্ত হতে পেরে আমি খুবই খুশি। আমরা টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ সময়ে আছি, যেখানে প্রতিটা ম্যাচ নিয়ে হিসাব হচ্ছে। এটা এমন টুর্নামেন্ট যা দেখতে আমি পছন্দ করি। এখন আমি মাঠে খেলার জন্য মুখিয়ে আছি। কালান্দার্সের দারুণ সমর্থক গোষ্ঠী, টিম স্পিরিট আছে, ভালো একটা ফল চাই। এমন দলের অংশ হওয়া নিয়ে আমি খুব রোমাঞ্চিত, যোগ করেন তিনি। দর্শক, এখন এই পর্যন্ত।